আর সবাইকে চমকে দিয়ে লাইভে তুমুল ঝগড়া, শাকিব অপু মুখোমুখি সংঘর্ষ, ফাঁস করলেন বুবলিকে নিয়ে চূড়ান্ত সব সিদ্ধান্ত। আর লুকোচুরি নয়, দীর্ঘদিনের চাপা উত্তেজনা এবার লাইভে। টলিউডের সবচেয়ে আলোচিত ত্রিকোণ সম্পর্ক শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তাদের নিয়ে গুঞ্জন, বিতর্ক, পাল্টাপাল্টি অভিযোগ সবই যেন ছিল কেবল ট্রেলার। কিন্তু আজ যা ফাঁস হলো তা সিনেমার চিত্রনাট্যের হার মানাবে। আমাদের হাতে এসেছে এমন একটি এক্সক্লুসিভ কল রেকর্ড যা প্রমাণ করে শাকিব খান ও অপু বিশ্বাস লাইভে আসার ঠিক আগে তাদের মধ্যে কী ধরনের তুমুল ঝগড়া এবং গোপন তথ্য আদান প্রদান হয়েছে। একজনের গোপন কথা আরেকজন ফাঁস করার হুমকি দিয়েছে। কে কাকে কী বলেছে, শাকিব কি সত্যই বুবলিকে নিয়ে সংসার করতে চলেছে, আর অপু বিশ্বাস কার সাথে নতুন জীবন শুরু করতে চেয়েছেন তিনি? চলুন শোনা যাক সেই কল রেকর্ডের কিছু অংশ, যার উপর ভিত্তি করে শুরু হয়েছিল লাইভের মহাযুদ্ধ। অপু বিশ্বাস নাকি শাকিবকে বলেছেন, তুমি আমার লাইফটা এভাবে নষ্ট করতে পারলে শাকিব, তুমি তোমার দ্বিতীয় সন্তানের মাকে নিয়ে সংসার করো, আমি তো তাতে বাধা দিতে যাচ্ছি না, কিন্তু আমার ব্যক্তিগত জীবন নিয়ে কেন জল ঘোলা করছো? তখন শাকিব খান বলে, জল আমি খোলা করছি না অপু, তুমিই খোলা করছো। আমি চাইছিলাম তুমি তোমার ভুল শুধরে নাও, জয়ের কথাটা ভাবো, কিন্তু তুমি তো অন্য কাউকে বিয়ে করার জন্য প্রস্তুত, সেই খবর কি আমি জানি না বা না ভাবছ? অপু বিশ্বাস তখন বলে, হ্যাঁ আমি বিয়ে করব, নিজের জীবন নিজের মতো করে সাজাবো, কিন্তু তোমার কি তাতে? আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব, তুমি তোমার নতুন জীবন নিয়ে থাকো, কিন্তু লাইভে এসে তুমি যা বললে এটা আমার উপর অবিচার। শাকিব খান তখন অপর প্রান্ত থেকে বলে, অবিচার? আমার গোপন কথা ফাঁস করার হুমকি দিচ্ছিল তুমি, আমি আর তোমার সাথে থাকতে চাই না, এটা তো মিথ্যা নয়, তুমি তো আমার থেকে দূরে সরে গেছো। আমি বুবলিকে নিয়ে থাকতে চেয়েছিলাম, আমার দ্বিতীয় সন্তানকে পূর্ণ পরিবার দিতে চেয়েছিলাম, তুমি তো চাওনি, তুমি আমার সাথে থাকার সব রাস্তা বন্ধ করে দিয়েছ। অপর প্রান্ত থেকে অপু বিশ্বাস বলেন যে তুমি আমার সাথে থাকতে চাওনি, আর এখন দোষ দিচ্ছ আমাকে। মনে নেই তোমার সেই সব গোপন চুক্তির কথা? আমি যদি তোমার গোপন চুক্তি ফাঁস করি তাহলে তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে শাকিব। শাকিব খান তখন উত্তেজিত হয়ে বলে, সাহস করো না অপু, আমি আমার স্ত্রীকে নিয়ে সংসার করব, তুমি যাকে নিয়ে খুশি সংসার করো, তোমার দ্বিতীয় বিয়েতে আমার বাধা দেব না, কিন্তু মনে রেখো আমার জীবন নিয়ে টানাটানি করলে আমিও ছাড়ব না। শুনলেন তো, এই ছিল লাইভে আসার পূর্ব মুহূর্তে কথোপকথন। এই কল রেকর্ডের রেশ ধরেই তারা লাইভে একে অপরের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন। শাকিব খানের বক্তব্য পরিষ্কার, তিনি বুবলিকে তার জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছেন। তাদের দ্বিতীয় সন্তান শাহজাদ খান বীরকে নিয়েই তিনি পূর্ণাঙ্গ সংসার করতে চান। তিনি বলেছেন, অপু নাকি তার সাথে থাকতে চাই চাননি, বরং অন্য কাউকে বিয়ে করার জন্য তৈরি। এই কারণে শাকিব তার ব্যক্তিগত জীবন থেকে সরে গিয়ে নতুন সম্পর্ক মন দিয়েছে। শাকিবের কথাই বারবার উঠে এসেছে, তিনি অপুর দ্বিতীয় বিয়েতে কোনো বাধা দেবেন না।
অন্যদিকে অপু বিশ্বাসের দাবি, শাকিব খানই তার সাথে চুক্তি চুকিয়েছেন আর এখন লাইভে এসে মিথ্যার আশ্রয় নিচ্ছেন। তিনি শাকিবকে তার গোপন চুক্তি ফাঁস করার হুমকিও দিয়েছেন। অপু বিশ্বাস স্বীকার করেছেন তিনি অন্য কাউকে পছন্দ করে নিজের জীবনসঙ্গী করে সাজাতে চান, কিন্তু শাকিবের এই লাইভ তাকে ব্যক্তিগতভাবে আঘাত করেছেন। এই কল রেকর্ড থেকে এটাই স্পষ্ট, এই তারকা দম্পতির সম্পর্ক কোনো সহজ সরল পথে নেই। এখানে প্রেম, বিচ্ছেদ, নতুন সম্পর্ক আর সন্তানের অভিভাবকদের জটিল সমীকরণ কাজ করছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, এই কল রেকর্ড দুজনেই দুজনের গোপন তথ্য ফাঁস করার হুমকি দিয়েছেন। শাকিব খানের গোপন তথ্য অপু বিশ্বাস ফাঁস করার হুমকি দিয়েছেন তাদের কোনো গোপন চুক্তির কথা, যা প্রকাশ হলে শাকিবের ক্যারিয়ারের ঝুঁকিতে পড়তে পারে। এই চুক্তি কিসের তা নিয়ে এখন তুমুল জল্পনা কল্পনা। শাকিব বলেছেন, অপু বিশ্বাসের কল রেকর্ড যদি ফাঁস করা হয় ভালোবাসেন এবং তাকে বিয়ে করতে চান, কিন্তু সে কে সেই ব্যক্তি যার জন্য অপু শাকিবকে ছেড়ে যেতে প্রস্তুত? শাকিব এবং অপু দুজনেই তাদের ব্যক্তিগত জীবনকে জনসম্মুখে এনে ফেলেছেন। এখন দেখার পালা এই গোপন তথ্যের খেলায় শেষ পর্যন্ত কে কাকে টেক্কা দেয় আর এই বিতর্কের চূড়ান্ত ফল কী হয়। শাকিব বুবলির পূর্ণাঙ্গ সংসার নাকি অপুর বিশ্বাসের নতুন জীবন? সম্পর্কের এই টানাপোড়েনে এক নতুন মোড় নিল, যেখানে দুই তারকাই এখন ব্যক্তিগত আক্রমণে নেমেছেন। তাদের সন্তানেরা এই পরিস্থিতিতে কেমন আছেন সেই প্রশ্ন উঠেছেন। দর্শকরা, আপনাদের কি মনে হয় শাকিব খানের এই সিদ্ধান্ত কি ঠিক? অপু বিশ্বাস কি সত্যি অন্য কাউকে বিয়ে করে নতুন জীবন শুরু করতে চাচ্ছেন, নাকি এই সবটাই প্রচারের কৌশল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।